মার্কেট করার জন্য জমি পাঁচ কাঠা, আট কাঠা, দশ কাঠা, বারো কাঠা, পনেরো কাঠা, বিশ কাঠা, তিরিশ কাঠা, চল্লিশ কাঠা, চুরাশি কাঠা পর্যন্ত দুইশোর উপরে প্লট আছে যেগুলো মার্কেট করতে পারবেন। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে মার্কেট করার জন্য অসংখ্য প্লট আছে। ডুপ্লেক্স বাড়ি আছে এবং একতলা দুইতলা বিল্ডিং আছে, পাঁচতলা বিল্ডিং আছে, সাততলা বিল্ডিং আছে, লিফট সিস্টেম, দশতলা বিল্ডিং আছে, বিশতলা বিল্ডিং আছে। বিশতলা নাই, সরি, সতেরো তলা একটা বিল্ডিং আছে, বিক্রি হবে। মার্কেট আছে। এরপরে মার্কেট করার জন্য জমি আছে। বাড়ি করার জন্য দুই কাঠা জমি, দেড় কাঠা জমি, তিন কাঠা জমি, পাঁচ কাঠা জমি, ছয় কাঠা জমি, সাত কাঠা জমি, আট কাঠা জমি। ফ্যাক্টরি করার জন্য দশ কানি, বিশ কানি, একশো কানি, এক হাজার কানি, দুই হাজার কানি, পাঁচ হাজার কানি পর্যন্ত জমি আছে। পাঁচ হাজার বিঘা, এক হাজার বিঘা, একশো বিঘা, দুইশো বিঘা, এক হাজার শতক, পাঁচ হাজার শতক, বিশ হাজার শতক জমি কিনবেন এবং বিক্রিও করতে পারবেন। আমরা সকল ভিডিও অনলাইনে দিই না, সেজন্য আপনারা যোগাযোগ করে আমাদের সকল অফিস থেকে যোগাযোগ করবেন। আর স্টেট বানা, টোকেন বানা, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি আমাদেরকে ব্যবসা করতে পারবেন। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি আমাদের। এ ব্যাপারে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারগুলো অবশ্যই ব্যস্ত থাকে, এরপর আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে যোগাযোগ করেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।